মানে দর্শকের ডিমান্ড এটা যে এবার মেগাস্টার শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই মুভি দিয়ে পেতে পারে।
এই মুভি দিয়ে পেতে পারে।
দর্শক, আজ চলে এলাম দ্বিতীয় দিনের মতো নিউ ইয়র্কের হিক্সভিল ব্রডওয়ে শোকেস সিনেমাসে আমাদের দরদের জন্য। তো আজকে এখানটাতে ঠিক কেমন যাচ্ছে দরদ এবং দর্শকদের রিয়াকশন সবকিছু দেখাবো। আজকের শো টাইম 7:30।
শাকিব খানের মুভি আমাদের ফ্যামিলি নিয়ে সবসময় দেখা হয়। প্রিয়তমা দেখেছি, রাজকুমার দেখেছি, দরদ, তুফান দেখেছি লাস্ট আপনার কিউ গার্ডেনেতে।
হুম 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 আচ্ছা,
আজকে আমরা এখানে আসলাম। জিসেম তেরে গান যেদিন আপনার রিলিজ হয়েছে সেদিনই আমি হিন্দিটাও শুনেছি, বাংলাটা আমাদের যে আপনার বালাম এবং কুনাল যে গিয়েছে সেটাও শুনেছি আপনার।
ও হুম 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 মানে কেমন লাগছে ভাইয়া যে এই প্রথম টি সিরিজে আসলে বাংলাদেশ কোনো মুভির গান?
এটা আমাদের জন্য অনেক প্রাউড ফিল করার মতো। কিসের জন্য আপনার শাকিব খান আমাদের মেগা স্টার বাংলাদেশের।
হুম হুম
আর শাকিব খানকে আমরা আরো বড় পর্যায়ে বলিউডে, হলিউডে দেখতে চাই। অবশ্যই ইনশাল্লাহ সে ভেরি সুন আপনার তামিল, তেলুগু এগুলো তো মুভি করবে আশা রাখছি।
দর্শক, 7:30টার যে শোটা ছিল ব্রডওয়ে হিক্সভিলের শোকেস সিনেমায়, সেটা শেষ হয়েছে দরদের। এই মুহূর্তে দর্শকরা বের হবে এবং আমরা জানতে পারবো যে দরদ ঠিক তাদের কেমন লাগলো। কেমন লাগলো দরদ?
খুবই সুন্দর। ভালো মোটামুটি। সুন্দর সুন্দর মুভি, খুব ভালো লাগছে।
ওকে, কেমন লাগলো ভাইয়া?
Thank you.
Shakib খানকে নিয়ে কিছু বলবেন? দুলু মিয়া কেমন করেছে?
Dulu Mia excellent.
কেমন লাগলো আপু?
জি ভালো।
Thank you. আপু কেমন লেগেছে দরদ?
এক কথায় অসাধারণ। বাংলাদেশে এরকম ছবি হতে পারে আমরা কোনোদিন কল্পনাও করি নাই সত্যিকারে।
ও thank you, thank you.
অনন্য মামুন excellent.
অনেক ভালো লেগেছে, অনেক মানে আমাদের <laughs> খুবই ভালো অভিনয় করেছে।
Dulu মিয়াকে কি বলবেন?
আমাদের বাংলা মুভি হিসেবে অনেক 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 ভালো করেছে।
Thank you so much.
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
Thank you. তার অভিনয় আসলে কেমন লাগলো?
Excellent, excellent.
Thank you,
ফাটাফাটি, অনেক ভালো হয়েছে।
Thank you. কেমন লাগলো?
হ্যাঁ, ছবিটা ভালো লেগেছে। অনেক সুন্দর যে অভিনয় করেছে। আসলে শাকিব খানের ছবি তো সবসময় ভালো লাগে, আর অভিনয় খুবই ভালো।
লাস্ট কোনটা দেখা হয়েছে ভাইয়া?
সবগুলোই তো দেখতেছি।
সবগুলোই দেখে ফেলেছেন।
হ্যাঁ, সিরিয়ালে তো বাদ দিই না ইনশাল্লাহ।
কেমন লাগলো দরদ?
আসলে এটা একটা ডিফারেন্ট হিস্টোরি। আমরা সবসময় যে একই রকম আশা করবো সাকিব খুব অ্যাকশন ধাঁচের মুভি করবে তা নয়, কিন্তু একটা ব্যতিক্রম ধাঁচের এবার একটা মুভি করেছে, আমাদেরকে একটা চমক দিয়েছে।
হুম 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 হুম
আর আমি আমার পরিবার সকলকে নিয়ে এসেছি, মানে খুবই ঠান্ডা মাথার মুভি এটা, আর আমাদের মনোমুগ্ধ করেছে।
হুম হুম হুম
আর শাকিব খান থেকে আমরা এটাই আসলে করেছিলাম, আমাদের ভালো কিছু, বেটার কিছু আমাদের দিবে। গানগুলো খুবই সুন্দর, আর প্রত্যেকটা সিন আসলে মানে মনে হচ্ছিল যে মুভির ভিতরে সবাই ছিলাম এরকম, খুবই ভালো লেগেছে আমাদের।
আচ্ছা, মানে সাসপেন্সটা যেভাবে ক্রিয়েট করতে চেয়েছিল পেরেছে?
হ্যাঁ, কিরকম পেরেছে, 100% পেরেছে। আর এই মুভিটা আমি আশা করছি যে আপনার অস্কারে যাওয়ার মতো মুভি, নমিনেশন পাওয়ার মতো মুভি।
আর আমাদের বাংলাদেশ থেকে অবশ্যই তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অবশ্যই তাকে দেওয়া উচিত।
মানে দর্শকের ডিমান্ড এটা যে এবার মেগাস্টার শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই মুভি দিয়ে পেতে পারে,
অবশ্যই এই মুভিতেই পেতে পারে অবশ্যই। আর আমি সকলকে বলবো আপনারা সবাই পরিবার নিয়ে সবাই আসুন আর মুভিটা দেখুন। আর সামনে যত মুভি আসবে ইনশাল্লাহ সবগুলোই দেখবো। ধন্যবাদ আপু আপনাকে।
Thank you, thank you so much, thank you. দর্শক শুনতেই পাচ্ছেন যে দর্শক যারা আছেন, দরদ যারা দেখতে এসছেন, তাদের আসলে কতটা রোমাঞ্চিত করতে পেরেছে। প্রত্যেকেই আসলে শাকিব খানে অনবদ্য, শাকিব খানের অভিনয়ে তারা একদম ডুব দিয়েছিল, দরদেই ডুব দিয়েছিল। প্রত্যেকটা পোর্শন তাদের ভালো লেগেছে, সাসপেন্স থেকে শুরু করে মিষ্টি ভালোবাসার গল্প দরদ, সেটা আসলে তাদের মন জয় করতেই পেরেছে।